আসতেছে তোমার ইয়ে খাইবো।
না
সিরিয়াসলি।
আরে যাও খায়া নাও। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো অনেকেই প্রশ্ন যে ভাইয়া এতগুলা মানুষ কেমনে থাকতেছেন? থাকতেছে আসলে সব নিজেদের মানুষ তো, সমস্যা হচ্ছে না। কারণ এখানে যদি কোনো বাইরে গেস্ট থাকতো তাহলে হয়তো সমস্যা হইতো। তো সব নিজেরাই। ভাইয়া আপনি কি সমস্যা হইতেছে এখানে এসে থাকতে?
সকালে নাস্তা খাইতে চা। এমনি তো কষ্ট নিয়ে মেনে দিয়েছি
হ্যাঁ, ও তাহলে আমার ভাইয়ের একটু কষ্ট হইতেছে।
আইলে কষ্ট।
সে হলো, হ্যাঁ ওই যে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে পারতাছি না ওই জায়গায়, কিন্তু এই যে অনেক আনন্দ, কিন্তু আমার সম্বন্ধে অনেক তেরো বছর চোদ্দ বছর মালয়েশিয়া থাকছে তো তারা এখনো আবহাওয়াটা শুট হয় না এই দেশে আইসা, সেজন্য তারা এখনো, হ্যাঁ তারা এখনো ওই যে ভাল লাগতেছে না।
আর আমি ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, এই যে আব্বু,
তো ভাইয়া এটা আরো সময় লাগবে না কিছুদিন শুট হইতে?
আমি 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 আমার বিয়ার আনন্দ পাইনি তো।
বিয়ার আনন্দ এখনো পাইতেছে না। যাক, এই এই আবদিয়াও নিচে বিস্কুট, এই দেখেন আবদিয়া বিস্কুট নিছে, নিছো? এ আবদিয়া বিস্কুট নিছে, হুম খাও। এখানে মোহাম্মদও আছে, নাহার আসছে সকালবেলা করে আমাদের।
হ্যাঁ, কেক কো কেক কো বিস্কিট কো হালাই হালাইছো, কেক বিস্কিট হালাইছো।
এটা খুলে না, এটা খুলো, এটা খুলো, এটা এটার মধ্যে ই আছে। আমার সাথে দেখা করার জন্য আসে নাই, না না এটা ভুল।
এই নাও আবু,
নাহার আসছে হইলো, এখন যাবে, তোমরা যাবা হইলো মেয়েদের এই রাজদের বাড়িতে নাস্তা নিয়ে যাবে। দাও নাহার, নাহার, হ্যাঁ নাহার যাবে, হম নাহার যাবে, মিম যাবে, তিশা যাবে, যে শারমিনের শ্বশুর বাড়িতে নাস্তা নিয়ে।
বাপরে দাও। এই যে মানা, খাও খাও।
তারা সকালবেলা আপনি শুধু চা খাইতেছে, দেখাইতেছে আপনাদেরকে, খাও। তো ওকে দেখতে থাকুন। এই আপারা হলো রেডি হয়ে আছে, হ্যাঁ তারা এখন তাদের বোনকে দেখতে যাবে। এই যে আরেক আপা নাস্তা আনতে গেছে। হুম বৃষ্টি হইতেছে আজকে,
আর ইয়ের অভ্যাস, এই বিয়ার পরে বৃষ্টি।
বৃষ্টি হয়। নাস্তা আনতে গেছে বাবু, নাস্তা আনলে পরে তারপর যাবে। আপনি আবার দেখতে গেছে, দেন রান্না দিয়ে বৃষ্টি হইতে, বৃষ্টি নাই। এ আপনি আপডেট দিয়া দিল, বৃষ্টি নাই না, সবচেয়ে এটা ভাল লাগে। তো এই যে যাচ্ছে ওরা, বাবু নিচে আছে। বিয়ে বাড়ি সকালবেলা যে যা পারতেছে সেই সেটা খাইতেছে, তো খাবার কিন্তু খারাপ নাই।
যে যা যে যে যা রাখতে পারছে এই খাইতাছে।
হ্যাঁ এই যে বোলাবাই খাইতেছে, হুম মাসুদ সাদিয়া, আর মানে এ তো এই জায়গায় দেখেন আরো দুইজন বসে পড়ছে, হ্যাঁ দুইজন বসে পড়ছে এই জায়গায়। হুম তো আসলে এই ঘরের মধ্যে ছিল হলো মাংস না খুকি, শুধু পরে ভাত রান্না করলা না, ওরাও আগের ভাতে খাইলো?
ওরা আগের বাতে খাইছে, এখন বসাইছি ভাত।
আবার আবার ভাত বসাইছে, কারণ অনেকে খায় নাই। তো জামাইরে তো আসলে আর জাতা মাতা দিয়ে দেওয়া যায় না, বিষয়টা হলো এরকম। তো জামাইয়ের জন্য যে ডিম ভাজি হইতেছে, আবার আবার পরোটা কিনে নিয়ে আসলাম।
আমাদের
হ্যাঁ, তো দেখেন এই যে তানের অবস্থা দেখেন, বিয়ে বাড়িতে এসে খালার বিয়ে খাইতে এসে ই হয়ে গেছে গা, ডিজে ডিজে তান। হুম, মাশাল্লাহ, বাচ্চাটার জন্য দোয়া করেন।
সব টেনশন তো কম গেছে।
হুম, কয়টা আনছিল পরোটা বা?
বারোটা।
বারোটা। তুমি কয়টা খাবা?
দেখি খাইতে পারবো।
হুম, খাও, দাও বাটি দিই আমি। মেমরা এখনো আসে নাই, ওরা চলে আসবে, কারণ আমরা তো আবার বউ আনতে যাবো আজকে। তো দুই আনো। হুম, আর এই দেখেন বাচ্চা কাচ্চা খেলা, এটা আমার বড় সুমন্দির ছেলে, চিনেন মোহাম্মদকে। সারাটা দিন এত দুষ্টামি করে, স্থির থাকেই না। আবার দেখে শোনা মোহাম্মদ নাম বলছে যে তাকাইতেছে এই জন্য আবার। হুম, তো দুষ্টামির উপরে। ভাইয়া নাস্তা খাইছেন? তাহলে পরোটা খাইলে খান
না না, বাবার খাওয়াইতে
না, আনছে বেশ।
দুলা ভাই আমরা
না বসো, দাও মোহাম্মদ একটা হাতে দাও।
সেটা তো খাওয়া যাবে না। আরেকটা টুকরা দাও, জানে তো এক টুকরা
ও কিন্তু এক হাতে নেয় না, যা নেয় দুই হাতে। ওটা ওটা এখন ফেলাই দিল, ওটার এখন ভ্যালু নাই ওর কাছে।
ওইটা নাই।
হ্যাঁ দেখি ভাইয়া একটু শোনেন, যে খুকি বাইরা দেখ।
এখানে পরোটা খায়।
হুম, মোহাম্মদ যেটাই নিব দুই হাতে, এক হাতে মোহাম্মদের কোনো ইয়ে নাই।
দেখেন মামি,
আজকে সকালে সকালবেলা হইলো আমার কতক্ষণ খাওয়া দিতেছ আর মায়ের কতক্ষণ খাওয়া দিতেছ, আর এমনি সারাক্ষণ চাইলেও দেয় না।
হুম হুম,
কিরে বাবা, বাজিয়া তো অল্প অল্প কে
ঢাকা শহরের বাজি বুঝো না, দশ টাকা না করে না বাজি, দশ টাকা বাজার কত, দশ টাকা কিছু হইতাছে, এটাই তো কপাল।
এইটুকু ভালো দশ টাকা।
দশ দশ টাকার কিছু হয়?
দিতেছে বেশি না।
দশ টাকার কিছু হয় না। হুম,
ঢাকার পরোটার সাথে সবজিটা ভালো লাগে,
ভাল লাগে না ওরা যে কালো জিরা টিরা দেয় তো, হ্যাঁ দেয়, খাইতে ভালো লাগে।
কালো জিরা হ্যাঁ মশলা বেশি।
থাক ওটা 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 থাক, এটা খায় অনেক আগে। হ্যাঁ বউ
এই দুইটাই চাই।
না, এই এই জায়গায় রাখো, তুমি আর ভাইয়া মিলা নাও, মিলমিল করে রাখো।
ভাই আর একটা দিন বাটি উঠে দিল।
আমি বসেন,
হ্যাঁ আমি বসতেছি, খাও তোমরা খাওয়া শুরু করো, আমি বসতেছি। আমি তাবিয়ার আগে খাওয়ার ব্যবস্থা করো, ক্ষুধা লাগছে ওর।
তাবিয়া আসো, আমি খাওয়াই দিই। তাবিয়া।
সময় হলো তোমাকে? হ্যাঁ হ্যাঁ,
ওরা আসে না, ওরা উপরে ওই বাসায় গেছে।
তো সেটাই করলাম, পৌনে দুইটা বাজে, তোমার মানুষ তো এখনই যায়, আর এখন তোমরা আইলা।
কেমনে কেমনে যাইবো কি করবো সব। ওর তো রেডি হইতে তো তোমাকে কইছে, ওরা তো রেডি হয়ে রয়েছে।
রেডি হও, রেডি হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাবিয়া রেডি হইতে হইব, ওই যে দাওয়াতে যেতে হইব না মামা? ওরে বাবা, হ্যাঁ।
ড্যান্স করছো?
আর হাসিটা সুন্দর। আরে রেডি হও না, না রাগ করছো না?
আমি তো রেডি। হ্যাঁ
বিয়া বাড়িতে কিন্তু জামাই একজন একজন জামাই রাগ করে।
ভাই, এই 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 কপাল তো আমার না ভাই।
আমার আমার তো আমার স্কোপ নাই রাগ করে, আমি বড় জামাই তো আমার স্কোপ নাই। আর এই ছোট জামাই তো রাগ করতে পারবে না, তারই বোন।
ওর জুতা তাই
বাকি আছো তুমি,
আপনাদের সহযোগিতা, আপনারা সহযোগিতা করলে আমি রাগটা করতে চাই।
তোমারই কিন্তু একটা সুযোগ রাগ করার। কারণ আমার বড় জামাই, আমার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, দায়িত্ব থাকে, ও পারি না।
আর ছোট তো ছোটই, ছোট বোনের রেখে
আর ছোট তো ছোট না, ছোটর একটা এই সুযোগ ছিল, কিন্তু ওরে বোন ও তো রাগ করে লাভ নাই, কেউ দাম দিব না, রাগ করে থাক তোর বোনের বিয়া।
নতুন জামাইকে গায়ে হলুদ দিতে চলে আসলাম।
এই আর কি।
নে ঠেলা।
লম্বার কথা বলতেছে।
তাই তা আমাদের মিমো কিন্তু মাশাল্লাহ শাড়ি পরা হয়ে গেছে, বাবু পাঞ্জাবি পরছে।
খালি আম্মু
হ্যাঁ
কি একদম কথা কম কবি।
না আমরা বাইরে যাই। আমাদের মরিয়ম বুড়ি মাশাল্লাহ খুব সুন্দর একটা ড্রেস পরছে, সুন্দর লাগতেছে। আর এই যে তাবিয়া বুড়ি, নামো তো দেখি মা, নামো নামো তো, আমার বুড়িটাকে কেমন লাগতেছে?
এই দেখুন দেখুন দেখুন।
হ্যাঁ মাশাল্লাহ সব সুন্দর লাগতেছে। বিয়ে বাড়িতে যাচ্ছ না তোমরা খালামুনির আনতে? হইলো কোনো নতুন ড্রেস পরবে না, সব না গায়ে চুলকায়, পরে এই যেটা রিল্যাক্স ড্রেস পরছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। হ্যাঁ
আমি আম্মুর সাথে যাব। আমি পায়ে আমি নিচ্ছি না।
তো আমরা আর অল্প সময়, মানে দুই তিন মিনিটের মধ্যে হয়তো রওনা দিয়ে দিতে পারবো। হ্যাঁ তো ওরা ওরা কিন্তু একবার ঘুরে আসছে সকালে যায়, আপনারা দেখছেন। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মা। এই মাথায় রাখছে, বোকা বানিয়ে চাপ দিয়ে তোমাকে। হুম তো মাশাল্লাহ টি শার্ট ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি পাবলিক তাড়াতাড়ি বের হও।
আসা পড়ো ঘর থেকে তানজিলা, আয় আয় বাবা। আরে আল্লাহ টর্নেডো। তো সবাই রেডি কিন্তু, আসো আসো আসো। আমার মেয়ে হলো শাড়ি পরছে, স্যান্ডেল পর বাবা।
তিন দিন আগে রেডি হয়েছে তাহলে।
আর জামাই পাঞ্জাবি, খাঁটি বাঙালি ড্রেস।
হ্যাঁ, এই বোতলটা বাইরে নিয়ে
হইল কি লাভ হইল কি?
হুম কি?
মোবাইল চার্জ
হ্যাঁ তোমার চার্জ নাই কেন? এতক্ষণ মোবাইলের চার্জার গুলো খালি দিল। আর ওই যে আমাদের সাবিনা হলো আসতেছে।
তো এখন হচ্ছে আমরা বের হব, সবাই রেডি হয়ে গেছে।
চলো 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 তাবিয়া চলো। কি আরে দাওয়াত খেতে যেতে আমি কি আর গাড়ি খেলনা গাড়ি নিয়ে কেউ খেলে? আসো আসো সাবিনা বের হও, যাও। লিফটে কি এতক্ষণ মানুষ একবার নামা যাবে? আপনার হাতে গাড়ি কেন? আমি দিচ্ছি, আমি দিচ্ছি মা, আমি দিচ্ছি। বাচ্চারা এত জ্বালায়। আরে ওর গাড়িটা তো ছিল, সে কই রাখছে ফেলাইছে গাড়িটা, আমি কই খুঁজবো আমি? এই যে পাইছি, এই এই গাড়িটার জন্য কাঁদতেছে। বেবি পেয়েছি, এই না, যাও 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 যাও। তোর আপা বেরিয়েছে, যাও মরিয়ম, যাও বা যাও। সাবিনা আয়। হ্যাঁ লিফট চালু করছে, দাব দে কল দিল। এ আমি আসছি, আমি কিন্তু চিনি না। এই আমি হ্যাঁ ওঠো তুমি আর আমি উঠি। মেয়েটা তো হুকটা নামাই দাও, নাহলে আবার ভিজে দেবো। হুক নামাই দাও।
আমি হলো আব্বুর সাথে যাব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমরা আসলাম পরে। আর এই যে আমাদের যারা অতিথি আসছে, তান ভিজো না কিন্তু। এই দেখেন দুই অতিথি দেখেন। এই আবদিয়া তুমি আমাকে রেখে আসছো কেন? আর আদর করবো না, যাও। আমাকে রেখে আসছো, হ্যাঁ বাবাকে রেখে আসছো। ভাও করলে হইব না, আমি আর ভয় পাই না। তুমি রেখে আসছো কেন আমাকে? আনলা না?
এই দা ভাড়া দি, ভাড়া দে, আপনি আর ভয় দেখাও না। কোন দিকে যেতে হইব? যা, তোর আম্মু গেছে গা। তোমরা সত্তর সত্তর টাকা রাখো। আরে রাখো, তুমি চেনো না কে? তুমি আরো উল্টা বিশ টাকা বেশি দাও, চেনো না তুমি, এটা আমাকে দোষ কি? খাইছো? সাইড সাইড সাইড।
বে গরম মাংস বুঝো।
তো এই যে আইসা পড়ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, এরা দি কখন আইছে? এখন খাইতেছে কে? মামা তুমি দি কখন আসছো? তো খাইতে তো দেরি কেন? আসুন, অন করে আছে, দুটা রাখ, অন করে আছে।
বাইরে নেন, কাগজ করা লাগবে।
বেলাল ভাই আসছে কিন্তু, আসো ভাইয়া, সেলফি তোলা, এটা সেলফি তোলা, আসো।
কি কি করতেছি এরকম
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
স্যামসাং আরটা কিন্তু আর নাই।
আর এটা দিয়ে তুমি পারো না, বন্ধ করে দাও। করো। হাই হাই দাও বেলাল ভাইয়া।
ওই যে আমার ভাই আর বাগনি জামাই আর বাগনি।
হ্যাঁ, গলা ভেঙে ফেলছো তুমি, এত কথা কইছো তুমি।
হ্যাঁ বোন তো আমার, আর আপনি তো শালি, হিসাব তো করতে না।
হ্যাঁ, আমি তো শুধু খাবো, আমি জামাই না, আমি খাবো।
না আমি তো আপনার খাওয়ানোর লেগে রাখছি
হুম, তুমি আমাকে যেন ফোনই দাও না।
ব্যস্ত। আমার লাগে যদি আপনার ফোন দিতাম আপনিও আমার মতন হয়ে যেতেন। সেই কারণে আমি ফোন দিলাম না, আমার বইয়ে মেরে ভালো থাকুক, খাড়ে সারা সমুদ্রে খাড়ে।
ধন্যবাদ। হুম, আমার তালা হলো একের। আসো দাও। এই যে নতুন জামাইয়ের সাথে কি হইছে?
বিয়ের সাথে কি গর্জিয়াস হয়।
হাই, আসবো আসবো, আমি আমি স্পেস পাইতাছি না তোমার কাছে, ধরো তো শালির সাথে দেখা করে আসি, আমি স্পেস পাইতাছি না যে তোমার কাছে আসবো। এই যে এখানে ভালো আছো তুমি?
ক্যামেরা লাইটটা জ্বালাই দাও।
এই রাজ তো খাই নাই তোমাদের জন্য, যাও খেয়ে আসো।
হ্যাঁ রাজু বসো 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 রাজু।
ছবি তুলার ভিতর থেকে।
ওরে আল্লাহ রে, দেখো
এই দিশা, রাজ রাজ তো খাই নাই তোমাদের জন্য, খায় নাও।
ও ঢাক, আমরাই খাইনি রাজার জন্য।
আর যাই হোক, যে যার জন্য আমি আমি তোমার চেহারা দেখে বুঝতেছি চেহারা শুকাই গেছে না,
তোমার নিয়ে খাইবো রাজ কইছে না, না রাজ কইছে তোমার নিয়ে খাইবো। সিরিয়াসলি
কি আর অত গাল ছিল। আরে যাই হোক, খায়া নাও। দেখছো আমার শালি কালকে অজ্ঞান হয়ে গেছে, আজকে খুশি এই যে বাড়িতে যাওয়ার লেগা। তোমরা দেরি করতেছিলা, শালি অজ্ঞান হয়ে গেছে। পারাও না কি লেগা, তাড়াতাড়ি আমারে তাড়াতাড়ি পারা নাই। পাখি দেখছো?
আমার বুঝতে পারলাম।
ওই বাড়ি থেকে এবারে আইতে হইব, এই কারণে অজ্ঞান আর বান্ধব না পাড়ায়, যাতে না পাড়ায়।
না না, দেরি দেরি হয়ে যাইতেছিল।
আর আজকে নিজের বাড়িতে যাবো দেখে এত খুশি।
না না, দেরি হয়ে যাইতেছিল যে তাড়াতাড়ি পাঠায় না কি লেগা।
না, আমি কই আমার বোন কতক্ষণে বাপের বাড়িতে যাবে এই জন্য খুশি।
মেয়েরা সবসময় এই দিনটা বেশি খুশি হয়।
মেয়ের বাড়ি মেয়েরা সবসময় বাপের বাড়ি যাওয়ার সময় নাচতে নাচতে যায়।
আচ্ছা আচ্ছা, ও তাহলে আমি ভুল না?
হ্যাঁ, তুমি ভুল মানে তোমার হাত পা শুদ্ধ ভুল, আর মুখের জবান শুদ্ধ ভুল।
আচ্ছা আচ্ছা,
এ না বাপি ভাই, আপনি সত্যি সত্যি করবেন, এত বছর পরও আপনার কি মনে হয় আপনার বউ যাওয়ার সময় কি কি কাহিনী করে মনে থাকে?
হ্যাঁ, ও তো ওই ঢাকা থেকে যাওয়ার সময় মনে হলো নতুন বউ নিয়ে যাইতেছে।
হ্যাঁ, এখনো কান্নাকাটি করে।
আমি কই এটা মানুষ দেখলে হাসবো। আচ্ছা খায়া নাও, তুমি ভালো আছো তো শোনা? ধন্যবাদ। ভালো। হুম, বেল্লাল কই বেল্লাল?
বাউসরে তো সেই লাগতেছে।
আচ্ছা খায়া দিয়ে আসা ছবি ওঠো আবার যাও।
এমন করতেছে খাওয়ানটাই কি মেন নাকি?
না রাজ খাই নাই বলে এর লিগা।
রাজ খাইবো না, তুমি খাইছো?
হুম, হ্যাঁ আমি খাই আসলাম। হুম, ওকে।